মালিক, আজকের জন্য তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচাও, জীবনে আর কোনোদিন মদের ব্যবসা করব না, মদ খাবো না, হারাম কাজে যাব না, হারাম পথে চলবো না। দিলে দিলে এমন তওবা করেছে, আল্লাহ পাক তার দিলের খবর জানেনি না জানেন না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ পাক তার অন্তরের খবর জেনে গেছেন। এইবার আল্লাহ পাক তার তওবা কবুল করলেন। এমন ভাবে তওবা আল্লাহ কবুল করলেন, কেউ জানে না, কেউ শুনে না, তার তওবা কেউ জানলো না, কিন্তু আল্লাহ জানলেন, তওবা কবুল করলেন আল্লাহ। সেও তখন বুঝলো না, বুঝলো কখন? যখন ডাকনা সরাইছি আর মনের ভিতরে কালেমা পড়ে নিছে, এখনই তো আমার কল্লা আলোক হয়ে যাবে। কিন্তু ডাকনা সরায়া দেখে আল্লাহু আকবার, কলস ভরা মদ আল্লাহ পাক দুধ বানায়া দিছে। একদিন এক লোক কলস ভরা মদ লইয়া বাজারও যায় ব্যবসা করত, আর মনে মনে খালি কো আল্লাহ আল্লাহ গো উমরের সামনে ফালাইও না, আল্লাহ উমরের সামনে ফালাইও না। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই দেখে জম সামনে হাজির। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে না পাওয়ার লাগি এই এমন ডর ভিতরে, আল্লাহ উমরের সামনে ফালাইও না, আর দুনিয়ার সকলের সামনে আমার ফালাইও, উমরের সামনে ফালাইও না। কিন্তু দেখে যেখানে বাঘের বইখানে রাইত, হযরত ওমর ওই দিক দিয়ে আসতেছে, কয় ইন্না লিল্লাহ, এর শিরা ঠান্ডা। এখন সামনে দিয়ে যায় আর রাস্তার সাইড দিয়ে যায়, আর কয় আল্লাহ আল্লাহ কোনো রকম নিয়ে যাই কি, আমার এনে না দেখে, আমার এনে ডাক না দেয়, কোনো রকম রাস্তার কিনারে দিয়া কলসের মধ্যে তো মদ ভরা হে যাওয়ার চেষ্টা করতেছে, আল্লাহ আমার এনে ডাকটা না দে, ডাকটা নি না দে কি। কিন্তু যেই সামনাসামনি এরম বরাবর হয়ে গেছি, হযরত উমর ওই দিক থেকে ওই মিয়া দাঁড়াও। কিন্তু আপনারা কলজাত পানি আছে নি? হ্যাঁ, গাড় দাঁড়া গেছেন, দাঁড়িয়ে কেমন? হ্যাঁ কলসে কি এখন তো আরো নাই, অদ্দূর যা আসিল এখন তো পুরাটাই নাই। কইব কেমনে কলসে মদ? যদি খালি কয় মদ, উমরের হাতে তলোয়ার তো খোলা, নগদে দেরি নাই। তো এখন কইব কি? ডরের ছুটে কয় কলসে দুধ।
এখনো মনে মনে হয় আল্লাহ তাও নে আমারে কয় আচ্ছা যাও, কই লাইনে আমারেতে যাও, কো মা এটাও না, কয় ডাক না হরাও মিয়া, দুধ না আর কোনটা একটু দেখি, তো পুরা ডর। এখন ডাক্তার যে সরাইব, সরাইবার আগে তার আতেও খাবে, বৈদ্যও খাবে, মুখেও খাবে, ঠুটেও খাবে, আর খালি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা বলতেছে, লা হাওলা বলতেছে। কি দেখবেন আমাদের পাকিস্তান পিরিয়ডে আমার দাদারা কইতো কি, কয় ইন্দুরে যদি পাকিস্তানিরা ধরতো, তখন হিন্দু না মুসলমান এটা বুঝবার লাগে পাকিস্তানিরা কইতো ক কলিমা ক। অনেক হিন্দু বাঁচবার লাগে কইলি তো আমি মুসলমান, পাকিস্তানির কাছ থেকে বাঁচবার লাগে কি কইতো আমি মুসলমান। তে পাকিস্তানিরা মুসলমান হাসুই মুসলমান না মিশা কথা কয়, এটা বুঝবার লাগে কইতো কালিমা কসেন, কালিমা ক, কালিমা বাতাও, কালিমা বাতাও, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন পাকিস্তানি কয় এ শালা এ তো মুসিবত কা কালিমা হয়, এটা তো মুসিবতের দোয়া, কালিমা তো না এটা। তখন হ্যাঁ কয় मैं তো ভি মুসিবত মে হায়, তুমি আমারে বন্দুকের নাল ধইরা রাখছো, আমি এর থেকে আর কত বড় মুসিবত আছে, আমার থেকে মুসিবত এই অবস্থা আর কেডা আছে, এটার লাগে কালেমা বের না হইয়া মুসিবতের দোয়া আইছে। তো এইরকম ভাবে হেও এরকম ভাবে দোয়া পরে আর খালি ডাকনা সরায় আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেই কইছে ডাকনা হরাও, তখনই হে বুঝে লাইছে যে তার কিয়ামত এখানে ওই জীব। এখন এখন খালি আল্লাহ ও আল্লাহ জীবনের লাগে তওবা করলাম, আর জীবনে মদের ব্যবসা করতামও না, মদ খাইতামও না, আল্লাহ তুমি খালি আজকের জন্য উমরের হাত থেকে বাঁচাও। তওবা করতে বলুন তো চেয়ারম্যানের হাত ধরা লাগে, হ্যাঁ ইমাম সাহেবের না পীর সাহেবের? কারো কারো মনে কি তা পীর সাহেবের হাত ধরে তওবা করন লাগে? কাউকে শোনাইতে হবে না, তওবাটা আপনি দিলে দিলে খালি করবেন, আল্লাহ গুনাহটা যে করছি তুমি জানো আর আমি জানি, আর কেউ জানে না, আল্লাহ তওবা করলাম আর করবো না, এতটুকুই এনাফ। দুনিয়ার কেউ জানলো না, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাও শুধু মাফ করবে তা না, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা, আল্লাহ তওবা মাফ কইরা এই খালি জায়গাটা নেকি দিয়া ভরবে, যেন গুনার কোনো আলামত না থাকে, আলামতই আল্লাহ রাখবে না। এখন কি দিলে দিলে তওবা করছে করার মতোই, মালিক আজকের জন্য তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচাও, জীবনে আর কোনোদিন মদের ব্যবসা করব না, মদ খাবো না, হারাম কাজে যাব না, হারাম পথে চলবো না। দিলে দিলে এমন তওবা করেছে, আল্লাহ পাক তার দিলের খবর জানেনি না জানেন না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কেবলমাত্র কে? আল্লাহ পাক তার অন্তরের খবর জেনে গেছেন। এইবার আল্লাহ পাক তার তওবা কবুল করলেন। এমন ভাবে তওবা আল্লাহ কবুল করলেন, কেউ জানে না, কেউ শুনে না, তার তওবা কেউ জানলো না, কিন্তু আল্লাহ জানলেন, তওবা কবুল করলেন আল্লাহ। সেও তখন বুঝলো না, বুঝলো কখন? যখন ডাকনা সরাইছি আর মনের ভিতরে কালেমা পড়ে নিছে, এখনই তো আমার কল্লা আলোক হয়ে যাবে। কিন্তু ডাকনা সরায়া দেখে আল্লাহু আকবার, কলস ভরা মদ আল্লাহ পাক দুধ বানায়া দিছে। একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। এ যুবক, হযরত ওমর চায়া দেখেন কলস ভরা দুধ। তখনই হযরত ওমরের কাছে হাতে হাত মিলে চোখের পানি ঝরে লোকটাই কান্দের কয়, ওগো নবীর সাহাবী আমিরুল মুমিনিন, আমার কলসে দুধ ছিল না, আমার কলসে ছিল মদ, কলস ভরা মদ। আমি দিলে দিলে তওবা করার কারণে আল্লাহ পাক আমি যে কইছিলাম দুধ, আমার কলসের মদটারে আল্লাহ তওবার খাতিরে দুধ বানায়া দিছে। সেই উমর নবীর পাশে দাঁড়ানো, আল্লাহ নবীর পাশেই উমর দাঁড়ানো, ওই অবস্থায় নবীর সাথে বিয়াদবি। উমর গুসায় তিনি কাঁপতেছেন, কিন্তু কিছু করতে পারেন না, কারণ মায়ার নবী তিনি যদি ইশারা না দেন উমর কিছু করতে পারেন না। নবীর চেহারার দিকে তাকানো, উমর চায়া চায়া নবীর দিকে তাকায়, গুসায় উমর কাঁপতেছেন, চোখগুলা বড় বড় হয়ে গেছে, চেহারাটা লাল। ইহুদি নবীর সাথে খারাপ আচরণ করে করে আমার নবীর কলারে, জামার কলারে ধরে ফেলেছে। এতটা বিয়াদবি নবীর আশিকের সামনে নবীর সাথে বিয়াদবি কোনোদিন কোনো আশিক রসুল বরদাস্ত করবে না। বাংলাদেশে আশিক রসুল আসেনি না নাই? নাস্তিকদের বিরুদ্ধে বাংলার জমিনে, ব্লগারদের বিরুদ্ধে বাংলার জমিনে কি পরিমাণ আশিক রসুল আছে, কলেজ ভার্সিটি থেকে তামাম পৃথিবী দেখছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কি না?
এজন্য আমার ভাইরা, ওমর কত বড় আশিক রাসূল, আমার নবীকে বেয়াদবি করে, নবীর সাথে বেয়াদবি, অথচ ওমর কিছুই করতে পারেন না, কারণ আমার রহমতের নবী এই জায়গায় স্বয়ং হাজির। নবী যদি অনুমতি না দেন ওমর তো কিছুই করতে পারেন না রে আল্লাহর গোলাম। ওমর শুধু নবীর চেহারার দিকে তাকায়, কখন জানি আমার নবী চোখের ইশারায় কয়, ওমর আর দেরি করো কেন? কিন্তু না, আমার নবীর সাথে এত খারাপ আচরণ, নবী এরপরও তারে হাত জোর করে বুঝায়, বাইরে একটু বুঝো, আরো তিন দিন তোমার টাইম আছে, তিন দিন পরে তোমার খেজুরটা দিয়ে দিব। হ্যাঁ কয় মোহাম্মদ, তিন দিন একদিন বুঝি না, এখন আমার খেজুর ফালাও, এখন আমার খেজুর ফালাও, এখন আমার খেজুর দাও। এইভাবে নবীর যখন জামার কলারে ধরে ফেলল, নবী উমরের দিকে তাকান, দেখেন উমরের চোখগুলা বড়, চেহারাটা লাল, গুসায় বডিটা ফুইলা গেছে, হাতটা কাঁপতেছে, তলোয়ার বসায় দিবার জন্য নবীর অপেক্ষায়। কিন্তু মায়ার নবী উমরকে অনুমতি দেয় না, না দেয়া নবী হযরত উমরকে একটা ধমক দিয়া দিলেন, এ উমর, চোখটা নিচের দিকে নামাও, তোমার চোখ গরম করা উচিত নয়, আমারও রাগ করা উচিত নয়, কারণ সে হলো পাওনাদার, পাওনাদার দুই কথা বলতেই পারে, তার সাথে রাগ করা যায় না রে উমর, চোখ নিচের দিকে নামাও। আল্লাহু আকবার জোরে কর। হযরত উমর চোখটা নিচের দিকে নামায়া হযরত উমর চোখের পানি জড়ায় জড়ায় কান্দে আর বলতেছে মনে মনে কয়, ওগো নবীজি, আল্লাহ আপনারে কেমনে বানাইছে গো নবী, এত ধৈর্য আল্লাহ আপনারে কেমনে দিল। ওগো মায়ার নবী, এত ধৈর্য কেমনে আপনি পাইলেন, কেমনে আল্লাহ আপনারে বানাইলো। পৃথিবীতে এমন কোন মানুষ দেখি না। আমরা হইলে বডিগার্ডকে বলতাম, এ তুই চাই চাই এখনো দেখোস কেন, তাড়াতাড়ি ওরে লাগা, তাড়াতাড়ি ওরে ধর। কিন্তু আমার নবী উমর কি ধমক দিয়ে কয়, উমর চোখটা নিচের দিকে নামাও, সে পাওনাদার দুই কথা বলতেই পারে, তোমার আমার রাগ করা উচিত নয়। উমর মাথাটা নিচের দিকে নামায় দিছেন, এখনো বডিটা কিন্তু হযরত উমরের কাঁপতেছে, এখনো কাঁপতেছে। এরপরে নবী ডাক দিয়ে কাছে আইনা বলেন, কানে কানে কান লাগাইয়া মুখ লাগাইয়া নবী কয়, উমর রে যাও, এই লোকটারে এখনই তুমি চল্লিশ মণ খেজুর দিয়া দাও, বাইতুল মাল থেকে খেজুর তারে এখনই দিয়ে দাও, বুঝে না, ঝগড়া করে লাভ নাই, এখনই দিয়া দাও। আর দেওয়ার সময় দশের খেজুর তারে বেশি দিয়া দিও।
হযরত ওমর চোখের পানিটা মুছে আর কই, নবী গো, তারে বেশি কেন দিমু? এত খারাপ আচরণ যে করলো, বেশি আবার কেন দিমু? আল্লাহ নবী কই, ওমর বোঝো নাই, তুমি যে তার দিকে চোখ লাল করে তাকাইছো, এর জরিমানা দশের। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রবা তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রবা তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ ইমামুল আম্বিয়া তুম পর সালাম। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এইবার হযরত ওমর লোকটারে বলতেছেন, মিয়া আসো, খেজুর নিয়ে যাও। তারে নিয়ে আসলেন বাড়িতে, আইসে চল্লিশ মন খেজুর তারে দিলেন। যখন চল্লিশ মন খেজুর দিয়া উমর দশের খেজুর বেশি দেন, তখনই লোকটা ডাক দেয়া কয়, উমর দশের বেশি কেন দিতেছ? ওমর কই রে ভাই, তুই কথা বাড়াইস না, যা দেই লয়া যা, কারণ এখনো আমার দা আমার রাগ আমার গুসাটা হজম হয় নাই। আজ যদি আমার রহমতের নবী এই জায়গায় না থাকতেন, তোর ঠিকানা এতক্ষণে কবর হইতো, এতক্ষণে তোর ঠিকানা মাটির নিচ থাকতো। আমার রহমতের নবীর কারণে এখনো জমিনের উপরে তুমি এখনো হাঁটতেছো, এখনো তুমি বিচরণ করো। অতএব এত কথা কইও না, যা দেই তুমি লইয়া যাও। ইহুদি কই, ওমর দশের বেশি কেন নিব? এটা তো আমি পাই না, বেশিটা কেন আমার জানতে হবে? না যাই না, আমি নিব না, আমি দশের বেশি নিব না। এইবার হযরত ওমর চোখের পানি মুছে আর কয়, শোনো, আমারে চিননি? কই চিনি। কও কেডা? ওমর। আমি নরম না গরম তুমি জানোনি? কই জানি আপনি খুব গরম। এরপরও আমি উমর কিছুই করতে পারলাম না, আমার নবীর সাথে এত বড় বেয়াদবি তুমি করছ, এরপরও আমি উমর কিছু করতে পারলাম না, শুধু চোখটা লাল করছিলাম, এজন্য আমার নবী আমারে ধমক দিয়ে দিল আর বলল, উমর তুমি যে চোখ লাল করে তাকাইছো, এর জরিমানা বাবদ দশের খেজুর তারে বেশি দিও। ইহুদি চিৎকার দিয়া কই, উমর আমার খেজুর লাগবে না, আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানাও। কারণ আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত, তাওরাত কিতাবের ভিতরে আখিরি নবীর অনেকগুলো আলামত আমি পেয়েছি, সবগুলি আলামত মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পাইছি, একটা আলামত শুধু পাওয়া আমার বাকি ছিল। নবী এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্রের অধিকারী হবে। নবীর চরিত্রের নাম হলো খুলুকে আজিম। খারাপ আচরণ কেউ করলেও জবাব দিবে না, উত্তম আচরণ দিয়ে জবাব দিবে। এটা আমার পাওয়া এখনো বাকি ছিল। এই আলামতটা পাওয়ার জন্য, বোঝার জন্য আমি ইচ্ছা করে খারাপ আচরণ করেছি। এই খারাপ আচরণের বদলা আমি যা পাইলাম রে ওমর, আমার সেই আলামতটাও পাওয়া হয়ে গেছে। অতএব আমি আর দেরি করতে চাই না, এখনই আমারে কালেমা পড়ায়া নবীর দরবারে নিয়ে যাও। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে নবী এখনো মদিনার রওজায় শুয়া শুইয়া এখনো যুবক তোমার জন্য চোখের পানি জড়ায় কান্দে, এখনো নবী রওজায় শুয়া শুইয়া, জিন্দা নবী, হায়াতুন নবী, নবী রওজায় আত্মারে শুয়া এখনো কান্দে, আল্লাহ আমার উম্মতের যুবকগুলি কোন পথে যায়, আমার উম্মতের যুবকগুলি কারে অনুসরণ করে, আমার উম্মতের যুবকগুলি কেন আমি নবীকে ভুইলা গেছে, আমার নবী এখনো রওজায় শুয়ে শুয়ে কান্দে। এজন্য বলি যুবক, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, রংটা বদলাও, মদিনাওয়ালা রং ধরাও, বিজয় আবারও ফিরে আসবে, ঠিক কি না? সম্মান, ইজ্জত, সম্মান আবারও ফিরে আসবে। রংটা শুধু বদলাও, মদিনাওয়ালার রং ধরো, পাঁচ ওয়াক্ত নামাজি হও, মা বাবার সেবা করো, মুরব্বীদের শ্রদ্ধা করো, আলেম ওলামার তাজিম করো, আর গুনার কাজগুলি নিজেকে আস্তে আস্তে গুনাহ থেকে সরাও। দেখবা আল্লাহ পাক যৌবনেই তোমার নাম অলির খাতায় লেখায়া, তুমি যুবকের উসিলায় আল্লাহ আসমান জমিন টিকায় রাখছে। আল্লাহ আমাদের সবাইকে এই অল্প কথাগুলো বোঝার এবং আমার নবীর রঙে রঙিন হওয়ার, নবীর আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক আল্লাহ দান করুন।